আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SKM বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনাদের কাঙ্ক্ষিত একটি প্রোডাক্ট ক্যাজুয়াল শু। আসলে ইয়াং বন্ধুদের সব থেকে পছন্দের হচ্ছে একটা ফিতাওয়ালা একটা ক্যাজুয়াল হবে, হালকা হবে, সফর অথবা বাইক রাইডিং এর জন্য অথবা জগিং এর জন্য, ট্রেডমিলের জন্য অথবা বন্ধু বান্ধবের জন্য সাথে সফরের জন্য একদম পারফেক্ট, অল স্কোয়ার যাকে বলে এই শুটা। আপনি ফিনিশিং কোয়ালিটি সোল থাকতেছে কিন্তু চায়না সোল, একদমই হালকা, মানে খুবই হালকা, ফিনিশিং থাকবে খুব সুন্দর, ভিতরে থাকবে একটা চায়না ডক্টর সোল। আর জুতার ওয়ারেন্টি থাকবে ফুল 6 মাস। জুতাটা আপনি যেভাবে খুশি, মানে আপনি যেভাবে খুশি কিন্তু আপনি ভাঁজ করতে পারতেছেন, ভাঙতে পারতেছেন, একদমই হালকা থাকবে জুতাটা, খুবই সফটনেস, বব চামড়ার জুতাটা দেখতেই পাচ্ছেন আপনি দুটি দেখেন সোলের এখান থেকে সুন্দর সেলাই করা। আর বিনেইটা দেখেন অসাধারণ, দেখেন আপনার জুতার ফিনিশিংটা ভাই, ফিনিশিং দেখেই কিন্তু আপনি টাকা পরিশোধ করবেন। জুতাটি বাংলাদেশের যে কোনো জেলা সদর, উপজেলা সদর থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্টের মূল্য থাকতেছে অনলি 2650 টাকা। তবে ওয়েবসাইটে অর্ডার করলে পাচ্ছেন 2550 টাকায়। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।